আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে আবারও চলে আসলাম আপনার হচ্ছে পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে, ঠিক আছে? তো আজকে আপনার হচ্ছে আঠারো নয় দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আপনার হচ্ছে কালিয়াগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কি কি মরিচ কোন রেট যাইতেছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চৌষট্টি জেলায় মরিচ নিতে চান কুরিয়ারের কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকার অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই এই মরিচগুলো আপনার হচ্ছে পৌঁছে থাকে। তো চলুন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনার কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের রেট কি যাইতেছে আপনাদের হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা মন এবং সেকেন্ড কোয়ালিটি কারেন্ট যাইতেছে আপনার হচ্ছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকার ভিতরে। তো আপনারা যারা হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আপনার এই ভাঙ্গাড়ি কারেন্ট আছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ, মানে তৃতীয় কোয়ালিটি কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা কেজি হইলে নিতে পারবেন, একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। তো চলুন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আরও কি কি মরিচ ক্রয় করা হয়েছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি এবং সেকেন্ড কোয়ালিটির রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এরপরে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এটা আপনার হচ্ছে জিরা মরিচ আর কি। তো বিন্দু জিরা মরিচের আজকে এক নাম্বার রেট যাইতেছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আপনার হচ্ছে ছয়শো টাকা এর ভেতরে যাইতেছে, আপনার ছয় হাজার পাঁচশো ছয়শো এমন যাইতেছে। তো এই বিন্দু জিরা মরিচ আপনারা জানেন যে প্রচুর ঝাল হয়ে থাকে, আপনার হচ্ছে পঞ্চগড়ের ভিতরে সেকেন্ড মানে দ্বিতীয় পর্যায়ে আছে, মানে কারেন্ট মরিচের পরেই এই আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচের ঝালের দিক থেকে আছে। তো অন্যান্য কমা মরিচের সাথে আপনারা যারা পাউডার করার জন্য ব্যবহার করতে চান এটি ব্যবহার করতে পারেন। তো জিরা মরিচ সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা এর ভিতরে এবং হচ্ছে ফার্স্ট কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার ছয়শো। এবং এখানে যে মরিচ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এটি আপনার হচ্ছে আরেকটি কোয়ালিটি মরিচ। এই মরিচটা আপনার হচ্ছে পাবনা মরিচ আর কি। তো এই মরিচ আপনার হচ্ছে ছ্যাঁকা, পাবনা চোখমন্দা, বাঁশগাঁও যেটা বলেন একই রেট। দর্শক এই পাবনা মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে। তো পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে হলে এই পাবনা এক নাম্বার মরিচ নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটির নিলে পাঁচ থেকে দশ টাকা কম। সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে আপনার হচ্ছে একটু কম আছে, এর থেকে কেজি প্রতি আপনার হচ্ছে আট টাকা দশ টাকা কমে পাওয়া যায়।
এবং কম আছে।
তো আপনারা যারা চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে চৌষট্টি জেলায় মরিচগুলো দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ, আগে যে মরিচটা আপনাদের দেখিয়েছি সেই কারেন্ট মরিচটা, এই কারেন্ট মরিচটা আপনারা হচ্ছে জানেন প্রচুর ঝাল হয়ে থাকে। এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। যারা অন্যান্য কোমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করতে চান তারা অবশ্যই এটি ব্যবহার করতে পারেন। আর এই মরিচের রেট যাইতেছে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা। সেকেন্ড কোয়ালিটি যাইতেছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার ছয়শো সাতশোর ভিতরে। তো অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচটি নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এমন ডেলি মরিচের আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই আপনারা এই মরিচগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আব্বাস ট্রেডার্স পঞ্চগড়, ঠিক আছে? তো আব্বাস ট্রেডার্স থেকে আপনারা ইন্টারন্যাশনাল কোয়ালিটি মরিচগুলো নিতে পারবেন। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে ইতিপূর্বে আপনার হচ্ছে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ কিনে অনেক লাভবান হয়েছেন। তো অবশ্যই আপনারা যারা মরিচের ব্যবসা অলরেডি করতেছেন বা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন, আপনারা অবশ্যই এই আমাদের কাছ থেকে মরিচগুলো নিলে অনেক লাভবান হইতে পারবেন, ঠিক আছে? তো আব্বাস ট্রেডার্স বস্তাপতি এক হাজার টাকার মাধ্যমে আপনার হচ্ছে মরিচ দিচ্ছে ছয়ষট্টি জেলাতে। তো যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আপনারা এসে নিতে চান এসেও নিতে পারবেন, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের সাথে হাট করে মরিচগুলো নিতে পারবেন এবং হচ্ছে ফিজিক্যালি এসে যদি চান নিতে পারবেন এবং কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সালাম।